নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হাজির হলাম স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব বা টু ফ্যাক্টর থিওরি নিয়ে। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ব্রিটিশ মনোবিদ চার্লস স্পিয়ারম্যান 1904 খ্রিস্টাব্দে মানসিক ক্ষমতা সম্পর্কে একটি নতুন তথ্য আবিষ্কার করেন। এর তাত্ত্বিক ব্যাখ্যা আমেরিকান জার্নাল অফ সাইকোলজিতে General Intelligence Objectively Determined and Measured নামে একটি প্রবন্ধরূপে প্রকাশ লাভ করে। তাঁর এই তত্ত্ব সম্পূর্ণরূপে গাণিতিক যুক্তির উপর প্রতিষ্ঠিত। এটা থেকে শর্ট প্রশ্ন আসতে পারে। স্পিয়ারম্যানের এই তত্ত্ব কি গাণিতিক যুক্তির উপর প্রতিষ্ঠিত। এই তত্ত্ব অনুযায়ী সকল প্রকার সক্রিয়তা সম্পন্ন কাজের পিছনে দুই প্রকার মানসিক শক্তি আছে। এর একটি হলো সাধারণ মানসিক ক্ষমতা বা জেনারেল মেন্টাল এবিলিটি বা সংক্ষেপে যাকে জি বলা হয়। আর একটা হলো বিশেষ মানসিক ক্ষমতা বা স্পেশাল মেন্টাল এবিলিটি, সংক্ষেপে যাকে এস বলা হয়। এই তত্ত্বটি কি জি উপাদান তত্ত্ব নামে পরিচিত। সাধারণ মানসিক ক্ষমতার বৈশিষ্ট্য। সাধারণ মানসিক ক্ষমতা কি না সার্বজনীন জন্মগত ক্ষমতা। মানে সাধারণ মানসিক ক্ষমতা জন্মানোর সময় প্রতিটি ব্যক্তির মধ্যেই থাকে এবং সারা জীবন থাকে। এটি ব্যক্তির মধ্যে ধ্রুবক অবস্থায় থাকে। মানে ব্যক্তি যে সাধারণ মানসিক ক্ষমতাটা নিয়ে জন্মগ্রহণ করেছে সেটি তার মধ্যে কোনো পরিবর্তন হয় না, একই রকম থাকে। 3 নম্বর পয়েন্ট, ব্যক্তিভেদে জি এর পার্থক্য লক্ষ্য করা যায়। প্রত্যেকটা ব্যক্তির সাথে প্রত্যেকটা ব্যক্তির সাধারণ মানসিক ক্ষমতা বা জি এর পার্থক্য লক্ষ্য করা যায়। ব্যক্তির সকল রকম কাজের ক্ষেত্রে প্রয়োজন হয়। যত রকম কাজ আছে সমস্ত রকম কাজের ক্ষেত্রে কি সাধারণ মানসিক ক্ষমতা প্রয়োজন হয়। আর যে ব্যক্তির মধ্যে যত পরিমাণ সাধারণ মানসিক ক্ষমতা থাকবে সে তত বেশি জীবনে সাফল্য লাভ করবে। বিশেষ মানসিক ক্ষমতার বৈশিষ্ট্য। তো বিশেষ মানসিক ক্ষমতা কি না এই উপাদানটি পরিবেশ থেকে শিখনের মাধ্যমে অর্জন করা যায়, অর্থাৎ এটি অর্জিত। ব্যক্তির বিভিন্ন প্রকার কাজের জন্য বিশেষ মানসিক ক্ষমতার প্রয়োজন হয়। তাহলে বিশেষ মানসিক ক্ষমতা কি না বিশেষ বিশেষ কাজের জন্য প্রয়োজন হয়। একজন ব্যক্তির মধ্যে একাধিক বিশেষ উপাদান থাকতে পারে এবং এর পরিমাণ ভিন্ন হতে পারে। যেমন একজন শিক্ষক, শিক্ষকতার পাশাপাশি সে চাষবাসও করতে পারে।
গান শেখাতেও পারে। তাহলে একজন ব্যক্তির মধ্যে কি একাধিক বিশেষ উপাদান থাকতে পারে এবং এর পরিমাণ কম বেশি হতে পারে। যেমন হয়তো সে লেখাপড়ায় ভালো, হয়তো চাষবাস কম পারে, এরকম ব্যাপার আর কি। বলছি বিশেষ মানসিক ক্ষমতা প্রশিক্ষণযোগ্য। বিশেষ মানসিক ক্ষমতাকে কি প্রশিক্ষণের সাহায্যে উন্নত করা যায়? যেমন পরীক্ষায় যত বেশি পড়াশোনা করবে পরীক্ষায় নম্বর তত বেশি পাবে, বা যে কাজ যত বেশি মানে প্র্যাকটিস করবে সে কাজে সফলতা তত বেশি হবে। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের গাণিতিক রূপ। স্পিয়ারম্যান কল্পনা করেছেন যে প্রত্যেকটি মানুষ জিয়ের একটি নিজস্ব ভাণ্ডার নিয়ে জন্মায় এবং কোনো কিছু করার সময় তা থেকে সে কিছু পরিমাণ জি নেয় এবং সে জিয়ের সঙ্গে সেই কাজের জন্য নির্দিষ্ট বিশেষ এসটি যোগ করে দিয়ে সে সেই কাজটি সম্পন্ন করে। যেমন পড়ারূপ কাজ করতে লাগে কি জি এর কিছুটা প্লাস পড়ার এস, অঙ্ক কষারূপ কাজ করতে লাগে জি এর কিছুটা প্লাস অঙ্ক করার এস, বিচারকরণরূপ কাজ করতে লাগে জি এর কিছুটা প্লাস বিচার করার এস। স্পিয়ারম্যানের এই মতবাদটি নিচের ছবির মাধ্যমে দেখানো হলো। চিত্রে দেখা যাচ্ছে কি যে এটা একটা T1, এটা আমার মিস্টেক হয়েছে। দেখো এখানে একটা T1, T2 এবং T3 তিনটে কাজ, তিনটে কাজের ক্ষেত্রে কি জি, এই যে জি, এখানে জি কম বেশি করে প্রয়োজন হয়েছে, কোনোটাতে কম কোনোটাতে বেশি করে প্রয়োজন হয়েছে। আর T1 কাজের বিশেষ মানসিক ক্ষমতা হলো S1, T2 কাজের জন্য বিশেষ মানসিক ক্ষমতা হলো S2, আর T3 কাজের হলো S3। প্রত্যেকটাই আলাদা আলাদা, ঠিক আছে? মানে প্রতিটা কাজের জন্য জি প্রয়োজন হবে, আর বিশেষ মানসিক ক্ষমতাটা কি আলাদা, প্রত্যেকটা প্রত্যেকটার সাথে আলাদা, ঠিক আছে? গান শেখা আলাদা, সাইকেল চালানো, নাচ গান, মানে বিভিন্ন রকম যে কাজ আছে প্রত্যেকটা কি এক একটা বিশেষ মানসিক ক্ষমতা। প্রত্যেকটা কাজের জন্যই কি না জি এর প্রয়োজন হবে, তো কম বেশি, কারো কম কারো মানে যার মধ্যে বেশি থাকবে সে তত বেশি, মানে সাধারণ ক্ষমতা জি বা সাধারণ মানসিক ক্ষমতা যত বেশি থাকবে সে তত বেশি সফলতা লাভ করবে। আর বিশেষ মানসিক ক্ষমতার ক্ষেত্রে কি আগে বলা হয়েছে যা প্রশিক্ষণযোগ্য, হয়তো তার সাধারণ মানসিক ক্ষমতা কম, কিন্তু সে যদি প্রশিক্ষণ বা বেশি প্র্যাকটিস করে তাহলেও কি সে ওই সাধারণ মানে যে অল্পতে বেশি বিষয়টা বুঝতে পারে তার পর্যায়ে চলে যেতে পারে।
স্পিয়ারম্যানের এরপরে আসছে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের গাণিতিক রূপ। এই জায়গাটায় আমার মিস্টেক হয়েছে, এটা হবে দ্বি হবে, হ্যাঁ, দয় বয়স, আর এখানটা হবে কি রূপ, রয় রস্যু প, ঠিক আছে, এটা হবে রূপ। এই জায়গাটা তোমরা একটু ঠিক করে নেবে। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের গাণিতিক রূপ হলো, স্পিয়ারম্যানের তত্ত্ব গাণিতিক যুক্তির উপর প্রতিষ্ঠিত। তিনি বহু সংখ্যক ছেলে মেয়েদের বৌদ্ধিক কাজ সম্পাদন করতে দেন এবং তাদের প্রত্যেকের কাজের ফলাফল মূল্যায়ন করেন সংখ্যা মানের দ্বারা। এরপর স্পিয়ারম্যান বৌদ্ধিক কাজগুলির মধ্যে পরস্পর পরস্পরের সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করেন। এই পারস্পরিক সম্পর্ককে রাশিবিজ্ঞান পদ্ধতির সাহায্যে নির্ণয় করা যায় এবং এই সম্পর্ককে বলা হয় সহগতি বা কোরিলেশন। স্পিয়ারম্যানের মতে এই পৃথিবীতে সকল বস্তুর মধ্যে কোনো না কোনো সম্পর্ক রয়েছে, এই সম্পর্ককে বলা হয় সহগতি। তাহলে সহগতি কাকে বলে, এটা পরীক্ষায় প্রশ্ন দিতে পারে। তো সহগতি কয় প্রকারের না সহগতি তিন প্রকারের, এটাও প্রশ্ন পড়তে পারে। এক নম্বর হলো কি না ধনাত্মক সহগতি। কতকগুলো ক্রিয়া আছে যারা পরস্পর পরস্পরকে সহযোগিতা করে, অর্থাৎ একটির ক্ষেত্রে পরিবর্তন হলে অপরটির ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন ঘটে, এগুলি হলো ধনাত্মক সহগতি। অনুশীলনের সঙ্গে গণিতের পারদর্শিতা বিশেষভাবে যুক্ত, অর্থাৎ শিশু যত নিখুঁতভাবে মনোযোগ সহকারে গণিতের অনুশীলন করবে, গণিতের ক্ষেত্রে তার সাফল্য বা দক্ষতা তত বাড়বে। ঠিক তেমনভাবে অমনোযোগ সহকারে এবং কম অনুসরণ করলে গণিতের ক্ষেত্রে পারদর্শিতা তত কমে যাবে। এরপর হচ্ছে 2 নাম্বার যেটা আছে, এই যে 2 নম্বর পয়েন্ট, ঋণাত্মক সহগতি, মানে যে ক্রিয়াগুলি পরস্পর পরস্পরকে সহযোগিতা করে না সেগুলি হলো ঋণাত্মক সহগতি, অর্থাৎ একটির ক্ষেত্রে পরিবর্তন হলে অপরটির ক্ষেত্রে নেতিবাচক পরিবর্তন ঘটে। যেমন বইয়ের চাপ যত কমবে শিশুর শিক্ষা গ্রহণের স্বতঃস্ফূর্ততা তত বাড়বে, অর্থাৎ একটি বাড়লে অপরটি কমবে এবং একটি কমলে অপরটি বাড়বে। 3 নাম্বার যেটা আছে সেটা হলো সহগতি শূন্য। পৃথিবীতে এমন দুটি বিষয় আছে যাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, যেমন শারীরিক ক্ষমতার সঙ্গে স্মৃতির কোনো সম্পর্ক নেই। এই ধরনের সম্পর্ককে বলা হয় সহগতি শূন্য। স্পিয়ারম্যান সহগতির প্রকৃতি ও পরিমাণ নির্ণয় করেছেন সংখ্যামানের দ্বারা। যে সংখ্যামানের মাধ্যমে তিনি সহগতির পরিমাণ নির্দেশ করেছেন তাকে সহগতির সহগাঙ্ক বা কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন বলে। এটা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, যাকে ইংরেজি আর অক্ষরের মাধ্যমে প্রকাশ করা হয়। এটাও আসতে পারে যে সহগতি সহগাঙ্ককে কোন অক্ষরের মাধ্যমে প্রকাশ করা হয়। তারপর আছে যে দুটি মানসিক বৈশিষ্ট্য বা ঘটনাকে যদি এক্স ও ওয়াই দ্বারা প্রকাশ করা হয় তবে তাদের মধ্যে সহগাঙ্ককে আর এক্স ওয়াই লেখা হয়। এটাও প্রশ্ন আসতে পারে।
স্পিয়ারম্যান বিভিন্ন বৌদ্ধিক কাজের মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয় করে দেখলেন যে তাদের মধ্যেকার সহগতি একটি বিশেষ নিয়ম মেনে চলে। এই নিয়মকে তিনি একটি সমীকরণ দ্বারা প্রকাশ করেন। এই সমীকরণ হলো RAP into RBQ minus RAQ into RBQ সমান 0। এখানে আর এর অর্থ হলো কি না সহগতি সহগাঙ্ক, এর অর্থ হলো অপোজিট বা বিপরীত, বি অর্থ হলো ডিসক্রিমিনেশন বা পার্থক্যকরণ, পি এর অর্থ হলো কমপ্লিটেশন বা সম্পূর্ণকরণ, কিউ এর অর্থ হলো ক্যান্সালেশন বা বাতিলকরণ। এই যে সূত্রটা আছে দেখো, এই সূত্রটাকে বিশ্লেষণ করলে দেখা যাবে এ ও পি এর সহগাঙ্ক, এই যে এ ও পি এর সহগাঙ্ককে বি ও কিউ এর সহগাঙ্ক দিয়ে গুণ করলে যে গুণফল পাওয়া যাবে, এ ও কিউ এর সহগাঙ্ক, এখানে এ ও কিউ এর সহগাঙ্ক এবং বি ও পি এর সহগাঙ্ককে গুণ করলে যে গুণফল পাওয়া যাবে আর কি, মানে এইটার গুণফল আর এইটার গুণফলকে বিয়োগ করে যে মানটা পাওয়া যাবে সেই মানটা কী হবে, এই শূন্য সমান হবে। তো এটা কি বলা হচ্ছে কি না টেট্রাড সমীকরণ। তো স্পিয়ারম্যান এটা কি টেট্রাড সমীকরণ বা টেট্রাড ইকুয়েশন বলেছেন। এবং বাঁদিকের মানে এই পুরোটাকে আর কি, মানে এই পুরোটাকে, এই যে পুরো যে সমীকরণটা এটাকে বলেছেন টেট্রাড সমীকরণ। এবং বাঁদিকের এই যে জিরো আছে একে কি বলেছে না টেট্রাড পার্থক্য বা অন্তর বলে, ঠিক আছে। স্পিয়ারম্যানের প্রদত্ত সমীকরণটি বিশ্লেষণ করার জন্য তাঁরই গ্রন্থ the abilities of man থেকে নিম্নলিখিত ছকটি উপস্থাপন করা হলো। দেখো আমি যে এখানে এই ছকটাকে দেখব, এই ছকটা প্রথমে আছে কি এপি, এপি, এপি। দেখো এপি সবার প্রথমে আছে কি এ, বিষয়ের মধ্যে আছে এ, এর ভিত্তিতে ধরবো। তাহলে এর ভিত্তিতে এই ছকের মধ্যে কোথায় এ আর পি আছে, দেখো এখানে আছে এ, এখানে আছে পি। এ মানে বিপরীত, পি মানে সম্পূর্ণকরণ। তাহলে এপির মান পেলাম কত না 0.80।
তারপরে হচ্ছে বি কিউ, তারপরে হচ্ছে বি কিউ। দেখো বি, এই যে বি এর বিষয়ের বিষয়টাকে ধরবো বি, বি এর ভিত্তিতে ধরবো, তাহলে এখানে আছে বি আর তারপর আছে কিউ। বি মানে পার্থক্যকরণ, কিউ মানে বাতিলকরণ। তাহলে পার্থক্যকরণের সোজাসুজি মানে পার্থক্যকরণ ও বাতিলকরণের মান আমরা কত পাবো না 0.9। তারপর আছে আর এ কিউ। দেখো এ হচ্ছে বিষয়ের মধ্যে বিপরীত, তাহলে এ আছে এই ছকটার মধ্যে এখানে এবং এখানে, তাহলে বিপরীত এবং বাতিলকরণের মধ্যে সম্পর্ক কত না 0.30। তারপর হচ্ছে আর বিপি। দেখো বিটাকে আগে ধরবো, বি এর ভিত্তিতে আমি ধরবো বিপি, তাহলে বি আছে এইখানে আর পি আছে এখানে, তাহলে এইটা সোজাসুজি পার্থক্যকরণের সোজাসুজি বিপি এর মানে মান কত পাবো না 0.24, তো 0.24। তো এইগুলোকে এই দুটোর গুণফল এবং এই দুটোর গুণফল আর এই দিকের গুণফল কী হবে না শূন্য হবে। এটা কি বলা হচ্ছে টেট্রাড সমীকরণ। এই হলো স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্ব। আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে।